রমজান মাসে জাবালে নূরের হেরা গুহায় থাকার দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে রাত্রিবেলা মোহাম্মদ ঘুমিয়েছিলেন। হঠাৎ এক আলোর ঝলকানিতে তিনি জেগে উঠলেন। জেগে দেখলেন আল্লাহর প্রেরিত ফেরেশতা জিব্রাইল তার সামনে দাঁড়িয়ে আছেন। তার হাতে একখণ্ড রেশমের টুকরো, তাতে আরবিতে কিছু লেখা। জিব্রাইল বললেন, পড়ুন। কেবল ঘুম থেকে জেগে মোহাম্মদ চোখের সামনে জিব্রাইল আলাইহিসসালামকে দেখে কি করবেন বুঝতে পারছিলেন না। ভয় পাওয়া তার হৃদয় থেকে আপনা আপনিই বেরিয়ে এলো, আমি তো পড়তে জানি না। জিব্রাইল এগিয়ে এসে মোহাম্মদকে নিজের বুকের সঙ্গে চেপে ধরলেন এবং তাকে ছেড়ে দিয়ে জিব্রাইল আবার বললেন, পড়ুন। মোহাম্মদ আগের মতোই বললেন, আমি তো পড়তে জানি না। জিব্রাইল আবার তাকে জড়িয়ে ধরলেন, ছেড়ে দিয়ে আবার পড়তে বললেন। মোহাম্মদ আবার বললেন, আমি পড়তে জানি না। এবার জিব্রাইল তাকে আরও দীর্ঘক্ষণ বুকের সঙ্গে চেপে ধরে রাখলেন। এরপর জিব্রাইল তাকে ছেড়ে দিয়ে নিজেই আবৃত্তি করলেন, পড়ো তোমার প্রভুর নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করেছেন মানুষকে জমাটবদ্ধ রক্ত থেকে। পড়ো, আর তোমার রব মহামহিমান্বিত, যিনি কলমের সাহায্যে শিক্ষা দান করেন। তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানত না। এবার মোহাম্মদ পড়তে পারলেন। তিনি জিব্রাইল আলাইহিসসালামের উচ্চারিত বাণীগুলো পুনরাবৃত্তি করলেন। মনে হচ্ছিল এই বাণীগুলোর প্রতিটি শব্দ, প্রতিটি অক্ষর তার অন্তঃকরণে খোদাই করে দেওয়া হচ্ছে। তিনি তা বারবার আওড়াতে লাগলেন। এই ধ্বনির মাধ্যমে পৃথিবীর বুকে সূচিত হল নতুন এক পৃথিবীর, নতুন এক সভ্যতার, যে সভ্যতা কেয়ামত পর্যন্ত আলোকিত করে রাখবে এই ধুলার ধরনী। আয়াতগুলো মোহাম্মদকে শিখিয়ে জিব্রাইল আলাইহিসসালাম গুহার বাইরে চলে গেলেন। মোহাম্মদ সাধনা কেন্দ্রের ভেতরে বসে থরথর করে কাঁপছিলেন। মনে হচ্ছে তার উপর পৃথিবীর সবচেয়ে ভারী কিছু চাপিয়ে দেওয়া হয়েছে। গুহার ভেতর তিনি বেশিক্ষণ থাকতে পারলেন না। তিনি বাড়িতে যাওয়ার জন্য দ্রুত পা চালাতে লাগলেন। তাকে যে খাদিজার অভয়াশ্রয়ে যেতে হবে। কম্পিত শরীর এবং অসংলগ্ন পায়ে মোহাম্মদ যখন পর্বতচূড়া থেকে নিচে নেমে আসছেন, তখন ইথার থেকে আবারও ফেরেশতা জিব্রাইলের আওয়াজ শুনতে পেলেন। জিব্রাইলের কণ্ঠ শোনার সঙ্গে সঙ্গে তিনি দাঁড়িয়ে গেলেন। আকাশের দিকে তাকিয়ে দেখলেন জিব্রাইল তার দুই ডানায় ভর করে শূন্যে ভেসে আছে। তার দিকে তাকিয়ে বলছেন, হে মোহাম্মদ, আপনি আল্লাহর রসুল এবং আমি আল্লাহর প্রেরিত ফেরেশতা জিব্রাইল। কিছুক্ষণ আগেও যিনি ছিলেন শুধুই একজন সাধারণ মানুষ, তিনি এখন হয়ে গেলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব। পৃথিবীর শুরু থেকে 610 খ্রিস্টাব্দ, সেখান থেকে কিয়ামত পর্যন্ত তার মতো শ্রেষ্ঠ কেউ ছিলেন না, তেমনি আগামীতে আর কেউ কখনো হতেও পারবে না। ওহির ভারে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এমনিতেই শঙ্কিত। নতুন করে তিনি আর জিব্রাইলের সম্মুখীন হতে চাচ্ছিলেন না। তিনি অন্যদিকে ফিরে তাকালেন, সেখানেও জিব্রাইল। আরেক দিকে তাকালেন, সেখানেও জিব্রাইল। আকাশের দিকে তাকালেন, সেদিকেও একই মূর্তিতে জিব্রাইলের ডানা বিশিষ্ট অবয়ব দেখতে পেলেন।
জিব্রাইল বারবার উচ্চারণ করছিলেন, হে মোহাম্মদ, আপনি আল্লাহর রসুল এবং আমি আল্লাহর প্রেরিত ফেরেশতা জিব্রাইল। এই সময় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন তাকে খোঁজার জন্য খাদিজা লোক পাঠিয়েছেন। তারা গুহায় তাকে না পেয়ে ফিরে গেল। পর্বত মাঝে দাঁড়ানো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিংবা আকাশে জিব্রাইলকে তারা দেখতে পেল না। এ দৃশ্য তাকে আরও অবাক করল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকে নবুয়তের সিল মোহর এঁটে দিয়ে এক সময় জিব্রাইল অদৃশ্য হয়ে গেলেন। আবার তার শরীরে কাঁপুনি দেখা দিল। নিজের পা স্থির রাখতে পারছেন না। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে মক্কার পথ ধরলেন। পথ দিয়ে চলার সময় তিনি শুনতে পেলেন প্রতিটি গাছ, পাতা, তরুলতা, পাথর সহ সমগ্র সৃষ্টি তার নাম ধরে নবুয়তের সম্ভাষণ জানাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, সালামু আলাইকা, হে আল্লাহর রাসূল, আপনার ওপর শান্তি বর্ষিত হোক। সৃষ্টির এ সম্ভাষণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরও ভীত করে তুলল। তিনি হাঁটার গতি বাড়িয়ে দিলেন। দ্রুত চলে এলেন খাদিজার কাছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে সন্ত্রস্ত হয়ে ঘরে ফিরতে দেখে খাদিজা নিজেই এগিয়ে এলেন। জিজ্ঞেস করলেন, আবুল কাশিম, কোথায় ছিলেন আপনি? আপনাকে খোঁজার জন্য আমি লোক পাঠিয়েছিলাম, তারা আপনাকে খুঁজে পায়নি। কি হয়েছে আপনার? আপনাকে এমন দেখাচ্ছে কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথার কোনো উত্তর দিতে পারলেন না। তিনি কথা বলার মতো অবস্থায় ছিলেন না তখন। তার শরীর তখনও কাঁপছে, কাঁপুনি দিয়ে জ্বর চলে এসেছে। নিজেকে কোনো রকম বিছানায় তুলে নিয়ে খাদিজাকে বললেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, চাদর দিয়ে ঢেকে দাও। খাদিজা দ্রুত তাকে চাদর দিয়ে ঢেকে দিলেন। মমতার পরশে জড়িয়ে ধরলেন নিজের মাঝে। তাকে সাহসবাণী শোনাতে লাগলেন বারবার। খাদিজার অভয়বাণী শোনার কিছুক্ষণ পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা শান্ত হলেন। ভয়ার্ত গলায় খাদিজাকে বললেন, আমি আমার জীবনের আশঙ্কায় ভীত, ভয়ঙ্কর কিছু ঘটে গেছে আমার জীবনে। খাদিজা তা বিশ্বাস করতে পারছিলেন না। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভয় দিয়ে আরও নিবিড়ভাবে আঁকড়ে ধরলেন। পৃথিবীতে এই বাহুডোর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে নিরাপদ অভয়াশ্রয়। এই ভালোবাসার দুটো হাত নবীজির সাহস আর শক্তিমত্তার প্রতীক। তার জন্য খাদিজার হৃদয়ের অস্থিরতা তার প্রেমের অনন্ত সরোবর। এই কারণে খাদিজা কেবল তার স্ত্রী নন, তার সবচেয়ে কাছের বন্ধু, তার জীবনের সবচেয়ে নিকট মানবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে একবার বলেছিলেন, আমার মুখ থেকে পৃথিবীর প্রথম মানুষ হিসেবে খাদিজা শুনলেন নবুয়তের মহাসত্য পয়গাম। পৃথিবীর প্রথম মুসলিম হওয়ার গৌরব অর্জন করলেন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা। স্বামীর এই পরিস্থিতিতে খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, আল্লাহর কসম, তিনি কখনোই আপনাকে অপদস্থ করবেন না। আপনি আত্মীয়দের সঙ্গে সদাচরণ করেন, দুস্থদের বোঝা বহন করেন, নিঃস্বদের কর্মসংস্থান করেন, অতিথিদের আপ্যায়ন করেন এবং বিপদগ্রস্তকে সাহায্য করেন। হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবিচল থাকুন। যে সত্তার হাতে আমার প্রাণ, তার শপথ করে বলছি, আপনি এ যুগের মানবজাতির জন্য মুক্তির দূত হিসেবে প্রেরিত হয়েছেন। এ আমার বিশ্বাস, আমার স্বীকারোক্তি।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘরে শুইয়ে রেখে তখনই বেরিয়ে পড়লেন। চলে এলেন চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফেলের বাড়িতে। হন্তদন্ত হয়ে ওয়ারাকার কাছে গিয়ে বললেন যা তিনি সদ্য শুনেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে। নিজের কানে নবুয়তের আগমনী সংবাদ শোনা ছিল খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে এক পরম সৌভাগ্যের বিষয়। ওয়ারাকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঘটে যাওয়া ঘটনা শুনে চিৎকার করে উঠলেন, শপথ সেই সত্তার যার হাতে ওয়ারাকার প্রাণ। তুমি যা বলছো তা যদি সত্য হয়ে থাকে, হে খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তার কাছে যে অলৌকিক ব্যক্তি এসেছিলেন তিনি তো আল্লাহর ফেরেশতা নামুস, যিনি পূর্ববর্তী নবী মুসা এবং ঈসা আলাইহিসসালামের কাছেও আল্লাহর প্রত্যাদেশ নিয়ে এসেছিলেন। তুমি শুনে রাখো, নিঃসন্দেহে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুগের নবী। তাকে গিয়ে জলদি জানাও এ কথা, তার নবুয়তের সত্যায়ন করো, আর তাকে অবিচল থাকতে বলো, ভেঙে পড়তে দিও না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে ফিরে এলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে আগলে ধরে পার করলেন নবুয়তের প্রথম রাত্রি। পরদিন সকালেই খাদিজা রাদিয়াল্লাহু আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আবার এলেন ওয়ারাকার বাড়িতে। দৃষ্টিহীন ওয়ারাকার সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এগিয়ে দিয়ে বললেন, ভাইজান, এবার আপনার ভাতিজার মুখ থেকে শুনুন সে কি বলে। বৃদ্ধ ওয়ারাকা এগিয়ে এসে সসম্মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপালে চুমু খেলেন। তারপর তার কাছে গতরাতে ঘটে যাওয়া ঘটনার আদ্যপান্ত শুনতে চাইলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন যা কিছু তিনি শুনেছেন, যা তিনি দেখেছেন দৈব্য দর্শন, যা কিছু অনুধাবন করেছেন নিজের অন্তঃকরণ দিয়ে। ওয়ারাকা শুনছিলেন আর তার চেহারার অভিব্যক্তি বদলে যাচ্ছিল মুহূর্তে মুহূর্তে। বছরের পর বছর ধরে যে ঘটনার জন্য তিনি প্রতীক্ষমান, যে নবীর দর্শনে তিনি অপেক্ষা করে আছেন, যে নবুয়তের সুসংবাদ শোনার জন্য তিনি অপেক্ষা করেছেন, আজ সে নবী এবং নবুয়ত তার সামনে উপস্থিত।